আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কটনের কুর্তি নিয়ে, ওয়ান পিস কটনের কুর্তি দেখাবো। এখানে কিন্তু এত কমফোর্টেবল কালেকশন আজকে দেখাচ্ছি যে গরম, এগুলো নিতে চলে আসতে হবে কিন্তু সোয়াখেরিটে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার সাততলাতে, শপ নম্বর হচ্ছে একাত্তর। সো এখান থেকে কালেকশনগুলো দেখাচ্ছি, তো চলেন এক এক করে দেখাই। খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে কিন্তু, হ্যাঁ। তো এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস। এটা যেমন রাউন্ড শেপের কুর্তি, তাই না?
হ্যাঁ, সাইড পকেট থাকবে।
এটা কিন্তু রাউন্ড শেপের কুর্তি, সাইড পকেট থাকবে এবং এখানে কুচি আছে, পাইপিং করা আছে কন্ট্রাস্ট দিয়ে। এটার কালারগুলো একটু দেখাই ভাই, এটা খুবই সুন্দর সুন্দর কালার হয়। আর এটা কিন্তু পিওর কটন কাপড়, তাই না?
হ্যাঁ,
রাফিউজের জন্য বেস্ট। আচ্ছা ভাই, এগুলোর সাইজ কত হয়?
এগুলো এটার সাইজ থাকবে চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এটার সাইজ থাকবে, ঠিক আছে। চল্লিশ থেকে ছেচল্লিশ বডির কুর্তি কিন্তু খেয়াল করবেন, মার্কেটে সর্বোচ্চ পাওয়া যায়, মানে রেঞ্জের কথা বলে যদি বলি, এই রেঞ্জে পাওয়া যায় কিন্তু মানে সর্বোচ্চ গেলে চল্লিশ বিয়াল্লিশ, বাট ভেড়া ছেচল্লিশ পর্যন্ত বডি দিচ্ছে। আর প্রাইস কত দিচ্ছে জানেন? মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
পকেট কুর্তি এত সুন্দর করে ডিজাইন করা, ছেচল্লিশ পর্যন্ত সাইজ, প্রাইস দিচ্ছে ভেড়া মাত্র চারশো পঞ্চাশ, তাই না?
জি হ্যাঁ, এগুলো চারশো পঞ্চাশ।
এটা কি চারশো পঞ্চাশ? আচ্ছা, এটা চারশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, পিওর কটনের। এগুলো রেগুলার ইউজের জন্য খুবই সুন্দর এবং কমফোর্টেবল কালেকশন। রেগুলার অফিসে বলেন, ভার্সিটি বলেন, আপনারা খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারছেন। এই যে দেখেন কি সুন্দর, আজকে কিন্তু আড়ং কটনের কুর্তিও থাকবে, আবার বাটিকের কুর্তিও থাকবে। সবগুলো কিন্তু এরকম রিজনেবল রেঞ্জেই পাবেন। এটার কালার আছে না, চারটা কালার।
এটার চারটা কালার আছে।
সো আমরা একটু কালারগুলো দেখাবো। দেখেন বেস কালার তো হোয়াইটই, এটা হোয়াইটে মেরুন কালারের প্রিন্ট, এটা হোয়াইটে হচ্ছে মাস্টার্ড কালারের প্রিন্ট।
হ্যাঁ
দেখেন অনেক বেশি সুন্দর, সরি ব্লু কালারের প্রিন্ট, ব্লু মাস্টার্ড আমি পরে দেখাচ্ছি। এটা কি ছিচল্লিশ পর্যন্ত ভাইয়া?
হ্যাঁ, এটাও ছিচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ পর্যন্ত। আর লম্বা মনে হয় চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ, চল্লিশ,
আচ্ছা, বাকি কালারগুলো আমরা দেখাবো। প্রাইস পড়বে হচ্ছে
চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। এটা ব্ল্যাকের মধ্যে সেম চারশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাব আমরা, চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সট এটা দেখেন, এগুলো মানে ডিজাইন একই, শুধু প্রিন্টগুলো আলাদা, তাই না?
জি জি
আর প্রত্যেকটা প্রিন্টের মধ্যে মনে হয় পাঁচটা ছয়টা করে কালার। এগুলো গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন কিন্তু নিয়ে আসছে। স্কুল, কলেজ, অফিস, ভার্সিটি সব পারপাসে ইউজ করতে পারবেন, ঠিক আছে? যেহেতু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি সাইজ পাওয়া যাচ্ছে, তাই না?
জি, প্রাইস সেম।
প্রাইস তো সেম চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ ভিউয়ার্স, ফর্টি সিক্স বডি চারশো পঞ্চাশ, ঠিক আছে? আর দেখেন পিওর কটন কাপড়, তার উপর এরকম সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে, প্রাইসটা একই থাকছে। আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন সেম প্রাইস চারশো পঞ্চাশ। আচ্ছা, আর একটা আছে এই যে মাস্টার্ড কালার। আর প্রত্যেকটাতে দেখেন প্রিন্টের সাথে মিলিয়ে এরকম সুন্দর করে গলায় হাতায় পাইপিং করা আছে কিন্তু বডিতে, জামার নিচে। প্রাইসটা একই থাকছে এটা দেখেন, আর সবগুলো খুব লাইট অ্যান্ড সোভার কালার।
এটা আরেকটা ডিজাইন,
গরমে আসলে এই টাইপের কালার খুবই কমফোর্টেবল। প্রাইস তো একই।
Same price.
আচ্ছা, এটা হচ্ছে আকাশি কালারটা, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? চারশো, আমি বারবার মিস্টেক করছি, আমার কাছে মনে হচ্ছে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? আমি বারবার ছয়শো পঞ্চাশ বলতে যাচ্ছি, বাট এগুলো কিন্তু চারশো পঞ্চাশ, কারণ পিওর কটন কাপড়, তারপরে এত সুন্দর করে মেকিং করা, দাম মাত্র চারশো পঞ্চাশ। আপনারা কিন্তু দুইটা তিনটা নিয়ে নিতে পারেন, মানে রাফ ইউজ করতে পারবেন। স্পেশালি যারা কুর্তি পছন্দ করেন তাদের আরো ভালো লাগবে। এটা গোলের মধ্যে তো দেখাচ্ছি, আজকে কামিজ কুর্তিও দেখাবো। হ্যাঁ, নেক্সট কি কামিজ কুর্তি, তাই না?
হ্যাঁ, কামিজ।
ভিউয়ার্স, এই বাটিকেরটা আমার কাছে এত ভালো লেগেছে, তিনটা কালার। এটা হচ্ছে আপনার পাঞ্জাবি গলার, হ্যাঁ পাঞ্জাবি কলারের মধ্যে থাকবে। এই বাটনগুলো শো বাটন, এটার সাইডে তো পুরো পকেট নেই, পকেট নেই।
না, এটা পকেট।
আচ্ছা, এটা কালার দেখাবো ভাই, এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে দেখেন, অ্যাশ কালারটা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
চারশো টাকা।
মাত্র চারশো টাকা। ভিউয়ার্স, চারশো টাকা এত সুন্দর একটা বাটিকের কুর্তি। বাটিক মানে হচ্ছে আরামদায়ক, ঠিক আছে? বাটিক কাপড়টা খুবই কমফোর্টেবল, আর দাম দিচ্ছে ভাইরা মাত্র চারশো টাকা, আনবিলিভেবল অফার।
এটা সাইজ থাকবে চল্লিশ চুয়াল্লিশ।
চল্লিশ চুয়াল্লিশ।
জি,
আচ্ছা, এটা আবার চল্লিশ চুয়াল্লিশ সাইজ। এরপরে দেখাবো আড়ং কটন, ঠিক আছে? আড়ং কটনটা, এটাও পাঞ্জাবি গলার মধ্যে থাকবে। এটার দাম কত ভাইয়া?
চারশো টাকা।
মাত্র চারশো টাকা। এটা কিন্তু কামিজ কুর্তি, এতক্ষণ কিন্তু গোলগুলো দেখিয়েছি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে কামিজ প্যাটার্নের কুর্তি। এটা দেখেন, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো সুন্দর ভিউয়ার্স। কালার দেখছেন কি সুন্দর সুন্দর কালার, এগুলো আড়ং কটনের উপরে আছে। আপনার হচ্ছে এই যে খুব সুন্দর সুন্দর প্রিন্ট করা হাইনেকের মধ্যে। ভাই এটাও কি চল্লিশ চুয়াল্লিশ বডি?
হ্যাঁ, এটাও চল্লিশ চুয়াল্লিশ।
চল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে। প্রাইস মাত্র চারশো টাকা। আড়ং কটনের কুর্তি চারশো টাকা আমার মানে বিশ্বাসই হচ্ছে না, কারণ এগুলো মার্কেট প্রাইস একদম মিনিমাম ধরলেও সাতশো আটশো করে সেল হয়, ঠিক আছে? তো এইটা দেখেন, ওয়াও, এটা আড়ং কটন, জাস্ট প্রিন্টটা চেঞ্জ, দামটা সেম। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট থাকবে এটা, ওয়াও, হাইনেকের মধ্যে প্রিন্টটা খুবই সুন্দর। এটা কালার তো মনে হয় দুইটা, এটা একটা কালার, আর একটা কালার হবে এইটা।
হ্যাঁ, দুইটা
Pricing
same price, সাইজও সেম, চল্লিশ চুয়াল্লিশ।
চল্লিশ চুয়াল্লিশ। আচ্ছা, দেন এটা একটা আছে দেখেন, খুব সুন্দর একটা, এটাও কিন্তু, আচ্ছা এটা কিন্তু সুতার কাজ, ঠিক আছে?
এটা কাঁথা স্টিচের ভিতরে পুরোটা সুতোর কাজ।
এটা ফ্যাব্রিকটা মনে হয় তাঁত কটন, তাঁত কটনের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে, সুতার কাজ।
হ্যাঁ,
কালার হবে দুইটা, একটা ব্লু একটা ব্ল্যাক। প্রাইস পড়বে হচ্ছে মাত্র চারশো টাকা।
এটাই লাস্ট ওয়ান, চারশো টাকা।
সো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কুর্তি দেখিয়েছি এই গরমে, এগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে সোহাগ হেরিটেজ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে একাত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।